প্লিজ, আপনার নির্বাচন নির্বাচন কইরা যে দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতেছেন, আপনারা আজ পর্যন্ত আপনাদের একজন নেতা কর্মীর চাকরির ব্যবস্থা করতে পারেন নাই। আপনারা এতটাই অক্ষম একটা দল। আপনাদের কাছে আপনাদের জনতা বলতে হাসিনার কাছে ছিল হাসিনার ফেটুয়া বাহিনী, হ্যামলেট বাহিনী। আপনাদের কাছে আপনাদের জনগণ বলতে হচ্ছে যারা টেম্পো স্ট্যান্ড দখল করে, চাঁদাবাজি করে রাস্তা রাস্তায়, মাছের জন্য মানুষের চোখ উঠায় নেয়, সবজি বাজারে চাঁদাবাজি করে, আপনাদের কাছে তারা হচ্ছে জনগণ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ আমার, আপনার, আমাদের সকলের। আমরা জনগণরাই হচ্ছে এদেশের মালিক। আমাদের উপর কোনো শক্তি নেই, কোনো পাওয়ার নেই। এই যে আমরা যে রাজনৈতিক দলগুলো দেখতেছি, তাদের যত পাওয়ার, যত শক্তি, যত কিছু, সব কিন্তু আমরাই। আমি না আরেকজন, আরেকজন না আরেকজন। তাদের কিন্তু আলাদা কোনো পাওয়ার নেই, আলাদা কোনো শক্তি নেই। যতক্ষণ পর্যন্ত আমরা তাদের শক্তি হিসেবে তাদের সাথে না যাই। কারণ আমাদের দেশটা গত ষোলো সতেরো বছরে ফ্যাসিস্ট আমলে যে পরিমাণ বিধ্বস্ত অবস্থায় ছিল, সেই দেশটাকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারে কয়েকদিন রাষ্ট্র ক্ষমতায় থেকে সুন্দরভাবে আমাদের সাজাই দেওয়া যায়, তাতে তো কারো কোনো সমস্যা হওয়ার কথা না। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি নির্বাচন চাচ্ছেন না ডক্টর ইউনূসকে চাচ্ছেন? আপনি ডক্টর ইউনূসকে চাচ্ছেন, তার মানে আপনি সঠিক পথে আছেন। আর আপনি যদি নির্বাচন চাচ্ছেন, তার মানে আপনার সমস্যা আছে, আপনার ভিতরে সমস্যা আছে, আপনার চাওয়ার ভিতরে সমস্যা আছে। কারণ আপনি যদি দেশের উন্নয়ন চান, তাহলে আপনাকে অবশ্যই ডক্টর ইউনূসের কোনো বিকল্প নেই। উনি হচ্ছেন একজন বিশ্বনন্দিত নেতা। উনি হয়তো আপনারা অনেকে দেখে থাকবেন যে উনি রাজনীতিতে ছিল না, রাজনীতিতে নাই, উনি রাজনীতির ধারে কাছে ছিল না, কিন্তু ওনারা হচ্ছে প্রকৃত রাজনীতিবিদ। রাজনীতি মানেই যে মাঠে নেমে সন্ত্রাসী, চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ড দখল করতে হবে, কথায় কথায় নির্বাচন নির্বাচন চিৎকার করতে হবে, তারাই রাজনীতিবিদ, এমন না। রাজনীতির খেলাতে আসবে এখান থেকে। সেটা আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক বৈশ্বিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক এবং ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক, আমাদের পররাষ্ট্রনীতির যে পরিবর্তন, সেগুলো দেখলে অবশ্যই বোঝার কথা। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি আমরা তিন থেকে চারটা বছর সময় দিতে পারি, আমাদের দেশটা সিঙ্গাপুর হবে। তখন নয় আপনারা খাওয়ার জন্য একটু, এখন যে খাওয়ার জন্য যে আপনারা যে প্রস্তুত হয়ে গেছেন, যে আপনাদের ভিতরে যে খাই খাই স্বভাবটা, নির্বাচন নির্বাচন করতেছেন, নির্বাচন করে করবেনটা কি, আপনারা কোথায় যাবেন? নির্বাচনটা পাইলেন, বুঝলাম নির্বাচনটা দেওয়া হইলো, আপনারা জিতলেন নির্বাচনে, নির্বাচনে জিতার পরে আপনারা যাই দেখবেন যে ভান্ডারে কিছু নাই, ভান্ডারে যা ছিল সব তো নিয়ে গেছে গা, নিয়া ওরা স্বামী সংখ্যা সন্তানাদি নিয়া, ওই আফা আছে না, আফা সব নিয়া ওনার স্বামীর বাড়িতে পরকিয়া করছিল, যে স্বামীর বাড়িতে চলে গেছে। দেশে তো আপনাদের জন্য কিছু রাখি যায় না। আপনারা যে খাইবেন, লুট করবেন, আপনারা যে চাঁদাবাজি করবেন, কোথায় করবেন? নাই তো, কিছু নাই তো।
আগে ডক্টর ইউনূসকে কিছুদিন সময় দিন, কয়েক বছর সময় দিন, এর ভিতরে আপনারা ভালো সাইজে থাকেন, আপনারা একটু মানুষের সাথে মিশেন, দেখেন যদি ভালো সাজতে গিয়ে যদি মনে হয় যে না ভালো সাজার পরে মানুষ আপনাদেরকে মাথায় উঠে রাখে, তাহলে আপনারা ভালো পজিশনে থেকে যান। আর যদি তাতেও আপনাদের আপত্তি থাকে যে না আপনারা না কোনোদিনও ভালো হইবেন না, তাহলে অন্তত পাঁচটা বছর, চারটা বছর, তিনটা বছর পরে নির্বাচনটা হোক, আমরা তিন চার বছরে একটু দেখি, জনগণ অন্তত দেখি যে আমাদের দেশে ভালো হয়। যদি ইচ্ছা থাকে, সদিচ্ছা থাকে নেতাদের, তাহলে আমাদের দেশের ভালো এই জিনিসটা ফিল করে আমাদেরকে সুযোগ দেন। পরে যখন নির্বাচন হবে, নির্বাচন হওয়ার পরে আপনারা এসে ইচ্ছা মতো খাইয়েন, আমাদের কিছু বলার থাকবে না। আমরা তো কখনো কিছু বলতে পারি না, আমাদের কি কিছু বলার থাকে কখনো? আপনারা দেখছেন না আমরা আমরা কি ষোলো সতেরো বছর কিছু করতে পারছি? যা করছেন তো আপনারাই করছেন। ষোলো সতেরো বছরও তো হাসিনার ক্ষমতার থেকে আপনারাই নামাইছেন, আমরা তো কিছুই করি না। আমরা ছাত্র জনতা, সাধারণ জনতা, আমরা কিছুই না। আপনাদের কাছে আপনাদের জনতা বলতে হাসিনার কাছে ছিল হাসিনার পেটুয়া বাহিনী, হ্যামলেট বাহিনী। আপনাদের কাছে আপনাদের জনগণ বলতে হচ্ছে যারা টেম্পো স্ট্যান্ড দখল করে, চাঁদাবাজি করে রাস্তা রাস্তায়, মাছের জন্য মানুষের চোখ উঠায় নেয়, সবজি বাজারে চাঁদাবাজি করে, আপনাদের কাছে তারা হচ্ছে জনগণ। আমরা যে একটা জনগণের একটা অংশ, এটা আপনারা ভুলেই গেছেন। আমরা জনগণই না। আপনারা মনে করেন আমরা যারা কথা বলি ফেসবুকে, ইউটিউবে, বা আপনার আমরা যারা সাধারণ জনগণ, আমাদেরকে আপনারা জনগণের কাতারেই ধরেন না। আপনারা বলেন জনগণ নির্বাচন চায়, হাসিনার সেম হাসিনার মতো। হাসিনা বলতো কি জনগণ আমাদের সাথে আছে, কাউয়া কাদের বলতো কি জনগণ আমাদের সাথে আছে। কোন জনগণ? ওই তাদের ওই হ্যামলেট বাহিনী, তাদের লাঠিয়াল বাহিনী, তাদের লগি বৈঠা বাহিনী। আর আপনারা কথায় কথায় বলেন না জনগণ, জনগণ নির্বাচন। কোন জনগণের নির্বাচন চায়? আমরা, আমি তো নির্বাচন চাই না, আমি কি জনগণের অংশ না? আপনি যদি বলতে হয় জনগণের একটা অংশ নির্বাচন চায়, যে অংশ নির্বাচন চায় না তাদেরও দাবি থাকতে পারে, তাদের দাবি আপনাদেরকে মানতে হবে। এত সহজ? আমরা এত সহজ আপনাদেরকে ছেড়ে দেবো? আমরা এদেশের জনগণ না? আমাদের কিছু বলার থাকতে পারে না? যে আপনারা যদি একান্তভাবে খাওয়ার এত ইচ্ছা থাকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচটা বছর সময় দিন, উনি আমাদের দেশটাকে যুদ্ধবিধ্বস্ত গাজার যে অবস্থা আছে না, তার থেকেও খারাপ অবস্থা, আমাদের অর্থনীতি পুরো ভাঙিয়ে দিচ্ছে। আপনারা কোত্থেকে লুট করবেন, কোত্থেকে খাইবেন? খাওয়ার জন্য তো একটা স্কোপ থাকতে হবে, জায়গা থাকতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ওই জায়গাটা গইরা দেখ, তারপর এসে অ্যাটাক দিয়েন। অন্তত এই দুই তিনটা বছর আমাদেরকে একটু শান্তি দেন প্লিজ। আপনার নির্বাচন নির্বাচন কইরা যে দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতেছেন, আপনারা আজ পর্যন্ত আপনাদের একজন নেতা কর্মীর চাকরির ব্যবস্থা করতে পারেন নাই। আপনারা এতটাই অক্ষম একটা দল।